আসসালামু আলাইকুম। আজকে এমন একজন মানুষকে নিয়ে কথা বলবো, আমি নিজেও ভাবি নাই যে তার নিয়ে কখনো কথা বলবো। আপনারা ধরে ফেলছেন, হ্যাঁ, ক্যাপশন দেখে ধরা উচিত। আজকে আমি কথা বলবো হিরো আলমকে নিয়ে। ধরেন আমরা কয়েক বছর আগেও সোশ্যাল মিডিয়া, কয়েক বছর আগে না এখনও যারা নিয়ে নিয়মিত ট্রল হয়, এই হয় সেই হয়। আপনারা একটা জিনিস খেয়াল করেন, সোশ্যাল মিডিয়াতে ট্রল হয়েছে এরকম অনেক মানুষ দেখছি আমরা মানসিকভাবে এমন ভেঙে পড়ছে, অর্থাৎ সবার ট্রল মেনে নেওয়ার ক্ষমতা নেই। দেখেন একটা মানুষ হিরো আলম ওরফে আশরাফুল আলম, ক্লাস 3 বা 4 পর্যন্ত পড়াশোনা, তারপরে বাবা তার মাকে মেরে পিটে বা ছেলে সহ বের করে দিল। তারপর হলো মানে বিভিন্ন কাজ করে সংগ্রাম করে জীবন চালানো। তারপরে দেখেন একটা জিনিস খেয়াল করেন, তার স্বপ্ন ছিল, মানে সে ক্যাসেটের দোকানে কাজ করতো, ভিসিআরের দোকানে কাজ করতো, তার স্বপ্ন ছিল সে মুভি বানাবে, বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরলো, এই করলো সেই করলো। তো দেখেন একটা মানুষের কনফিডেন্স লেভেলটা কী পর্যায়ে, এটা আমি বারে বারে একটা কথা উল্লেখ করতেছি যে এটা সহজে কোনো সাধারণ মানুষ পারবে না যদি সেই লেভেলের কনফিডেন্স না থাকে। দেখেন তো দেন তখন সে বিভিন্ন প্রযোজকের কাছে গেলো, গীতিকারের কাছে গেলো যে আমার জন্য একটু গান লেখেন, এই করেন, সবাই তাদের দূর দূর করে ভাগাই দিল। তো দেন তখন সে নিজে নিজে গান লেখে, নিজে নিজে সুর করে। তখন তারা জিজ্ঞেস করা হয় আপনি যে কার জন্য গাইতেছেন কিংবা কার জন্য মুভি বানান, তখন সে বারে বারে বলতেছিল আমি আমার মনের আনন্দের জন্য করি। তো দেন দেখেন লাস্ট যে টপিকটা আমি আপনাদের মানে যেটা বলার জন্য এত ভূমিকা করতেছি, হিরো আলমের ইউটিউব চ্যানেল যে কিংবা ফেসবুক যে পেজ আছে, most popular page of the মানে কি বলবো বাংলাদেশ বলেন কিংবা পাশের দেশ ইন্ডিয়া বলেন। কদিন আগে পেপারে দেখলাম সে শিলিগুড়িতে যায় প্রোগ্রাম করে আসতেছে, কিংবা বাংলাদেশে আমরা যারা মানে মানে হিরো বলে সার্চ দিলে বাংলাদেশি হিরো, তখনই হিরো আলমের নামটা আসে, শাকিব খান কিন্তু আসে না। আরও যে ভালো ভালো আছে হিরো তাদের নাম আসে না, আসতেছে কার? হিরো আলমের নাম। তো দেন আমার হিরো আলমকে রিপ্রেজেন্ট করা আমার কোনো না, আমার কাছে জাস্ট যে জিনিসটা ভালো লাগছে যে একটা মানুষের কনফিডেন্স লেভেলটা কী পর্যায়ে হলেও যে এত ট্রল করার মধ্যেও টিকে থাকা মানে ভালো মতো সম্ভব। দেখেন আমি, আপনি, আমরা যারা সাধারণ মানুষ আছি গড়পাড়তা, দেখা গেছে যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, এই ভাবনা থেকে পৃথিবীর অনেক কাজই করা হচ্ছে না, অনেক কিছু করতে পারছি না। তো দেন সেখানে আপনি দেখেন লোকের কথা না নিয়ে শুধুমাত্র মনের আনন্দের জন্য একটা মানুষ কি পরিমাণ যে মানে মানে কি বলবো পপুলার হইতেছে কিংবা কি পরিমাণ ট্রল হচ্ছে, তারপরেও কিন্তু সে তার কোনো কাজ বন্ধ করে নাই। ইদানিং দেখলাম সে আবার এমপি নির্বাচন করতেছে একতারা মার্কা। আপনারা হয়তো বা যারা পত্রিকা পড়েন জেনে থাকবেন যে যখন সে এমপি নির্বাচন করতে গেল তখন চ্যানেল 24-এর কোনো সাংবাদিক তারা জিজ্ঞেস করছে যে আপনি এমপি দাঁড়াবেন কেন, তখন সে আবার খুব কনফিডেন্টলি জবাব দিছে, আপনি মাহিয়া মাহি দাঁড়াইলে, মাশরাফি বিন মুর্তজা দাঁড়াইলে কিংবা অন্য কেউ দাঁড়াইলে আপনারা জিজ্ঞেস করেন না, আজকে আমি হিরো আলম দাঁড়াইলে বলে আপনারা জিজ্ঞেস করলেন। আমি আসলে আমার জায়গা থেকে আমি দেশের লোকের সেবা করতে চাই, এই জন্য আমি এমপি ইলেকশন করব। দেখেন পরবর্তীতে যখন তার প্রার্থী বাতিল হয়ে যায়, পরে হাইকোর্টে আপিল করে, পরে তার প্রার্থী বোধহয় টিকে যায় এবং সে একতারা মার্কাতে সে সব মানে দেখলাম পত্রিকায় বলতেছে শুধু আমার সাথে সেলফি তুলেন না, আমার ভোটটাও দিয়েন। তো দেন একটা জিনিস খেয়াল করেন, একটা মানুষ সে প্রথমে তার শুরুটা জার্নিটা দেখেন, সেই জার্নি থেকে সে কি থেকে কি হয়ে এখন কি পর্যায়ে আসলো, এবং এত কিছুর মাঝখানেও সে মনোবল হারায় নাই। অর্থাৎ একটা মানুষকে মানে বাঁচিয়ে রাখে মনোবল। আমি এরকম অনেক মানুষ দেখছি যারা অনেক ট্যালেন্টেড থাকে, যাদের অনেক মানে কি বলবো অনেক কর্মমুখর ভবিষ্যৎ থাকে, শুধুমাত্র মনোবলের অভাবে সেই লোকটা হয়তোবা সুইসাইড করে, সে লোকটা হয়তোবা দমে যায় যে আমারে দিয়ে হবে না। তাদের জন্য একটা কথা, আপনারা কিছু হইলেও দেখে শিখেন যে একটা মানুষ যার কোনো ধরনের যোগ্যতা নাই, যারা নিয়ে সমাজে হাসাহাসি করি, এই করি সেই করি, সে কিন্তু তার মনোবল দিয়ে সে দেশের মানুষের সেবা করবে এই আকাঙ্ক্ষা পর্যন্ত হয়ে গেছে। সেখানে যারা আমরা গড়পাত্রা সাধারণ মানুষ আছি, তাদের কোনো মতেই মনোবল হারানোর সুযোগ নেই। এই হলো মোট আমার কথা যে হিরো আলম যেখানে মানে মনোবলের শ্রেষ্ঠ দৃষ্টান্ত হতে পারে, আমরা সেখানে মানে সাধারণ মানুষ মনোবল হারানোর কোনো ধরনের সুযোগ নেই। যে কোনো অবস্থায় যে কোনো মানে কার্যেই আমরা মনোবলটা ধরে রাখবো। এই ছিল আমার আজকে আজাইরা প্যাচালের মতো প্যাচাল। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।